হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jaman farhana। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। আমার এই নতুন চ্যানেলে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো আমাকে তোমরা একটু সাহায্য করো। আমার ভিডিওতে যদি কোনো রকমে ভুল হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে, আমাকে বলবে, আমি ঠিক করে নেব। মানুষের ভুল হতেই পারে। আর আজকে নতুন ভিডিও হিসেবে আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে আমি রান্না করব পোলাও আর মুরগির মাংস। তো আমার রান্নায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি অত ভালো রান্না করতে জানি না, তো যতটুকুই পারি অতটুকু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভুল হলে ক্ষমা করবেন। চেষ্টা করব নতুন নতুন রান্না আর নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ এগুলো দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি দেখবেন, ভুল হলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ঠিক করে নেব। আমি জানি অনেক আপুরা আমার থেকেও অনেক ভালো ভালো রান্না করতে জানে, অনেক ভালো ভালো রেসিপি দিতে জানে। তো আমি চাই, আমি ওই আপুদের মতো তো আর হতে পারবো না, তো যতটুকু পারি অতটুকুই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুধু আপনারাই আমার সাথে থাকবেন, আমাকে সাহস দেবেন, আমাকে সহযোগিতা করবেন, আমি যেন আপনাদের অনেক ভালো ভালো ভিডিও দিতে পারি ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট পেলে আমার মনে আরও অনেক সাহস আসবে, আমি আরও ভিডিও করতে সাহস পাব। তো আমি আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যান্য মানুষও আমার এই ভিডিওগুলো দেখতে পারে।
তো আসলে আজকে আর কি বলবো, আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি পোলাওটা একটু নাড়া দিয়ে দমে দিয়ে দেব। আর মুরগির মাংসটা হয়ে গেছে, এটা আমি চুলাটা নিভিয়ে দেব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।